আমার কাছে, আপনাদের কাছে পিনাকী ভট্টাচার্য, কারো কাছে এরকম, কারো কাছে সেরকম, কারো কাছে অনেক ভালো, কিন্তু আমার কাছে এক কথায় ফেরেশতা ভাইয়া। শুধু আত্মহত্যা করা মহাপাপ, এটা যদি না হইতো আমার মতো হয়তো কত মেয়ে এরকম মরে যাইতো। আমার পাশে তো সর্বপ্রথম আসার দরকার ছিল যে উপদেষ্টাদের কাছে, উপদেষ্টারা আসবে, ইয়ে পাশে থাকবে, থাকে নাই। ওনারা হচ্ছে গিয়ে আমাকে হয়তো চিনেও না, বা আরো কতজন পরিবার আছে, আমারে দিতে গেলে আরেকজনরাও চাবে, এরকম বলতেই পারে। তো আমার যখন আমি বাসাটা ছেড়ে দেই, বাসা ছেড়ে দিছি, আমার বাসা গোছগাছ, আমি বের হয়ে যাব, আর যারা আসবে তারাও বাসার গোছগাছ, ওনারা নতুন বাসায় উঠবে। সেদিন আমি আমার মেয়েরে বলতেছিলাম যে ইয়ে করছে নুজাইরাও কখনো কারো বাসায় গিয়ে একটা সেকেন্ডও থাকে না। বলতো মাম্মি চলো বাসা, চলো বাসায়, এক ঘন্টা থাকবে এরপর বাসায় চলে আসবে। তা আমি নামাজের বিছানার মধ্যে আমি ওরে বলতেছি, মা আর কখনো বলবা না যে মাম্মি চলো বাসা, আমাদের কিন্তু আর কোনো বাসা নাই, আমরা আর বাসা এই বাসায় থাকবো না। এই কথা বলে আমি কান্না করতেছিলাম। নামাজটা পড়ে আমি উঠছি, দুই ঘন্টা হয় নাই,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ফ্রান্স থেকে ফোন আসছে, বলতেছে আমি পিনাকী ভট্টাচার্য, আমাকে চিনো? আমি ওনারা তখন আগে চিনতাম না। পরে আমি বললাম হ্যাঁ বলেন। পরে বলতেছে আমি নুজাইরা, আমি নুজাইরা যদি ভাত খায় আমিও ভাত খাবো, আমি যতদিন বাঁচবো আমি নুজাইরার দায়িত্ব নিব। তখন সাথে সাথে দুই দিনের ভিতর মান্না ভাইয়াকে আমাদের বাসায় পাঠায়, পাঠায় হচ্ছে গিয়ে বাসাটা নেয়, এই বাসাটা আবার আমাদের থাকতে থাকতে দেয়। উনি বাসা ভাড়া থেকে শুরু করে সব এভরিথিং উনি আমাকে চালায়। আমার সরকার বলেন, উপদেষ্টা বলেন, আমার কারোর কাছে কোনো চাওয়ার নাই। আমি একজন আল্লাহর কাছে একজন ফেরেশতারে চাইছিলাম, আল্লাহ সম্মান স্বরূপ বাবা রূপে ওই ফেরেশতারে আমার আমার কাছে পাঠাইছে। আমার কাছে, আপনাদের কাছে পিনাকী ভট্টাচার্য, কারো কাছে এরকম, কারো কাছে সেরকম, কারো কাছে অনেক ভালো, কিন্তু আমার কাছে এক কথায় ফেরেশতা ভাইয়া। একজন সুন্দর মনের মানুষ, মানে কি মানুষ মানুষকে চেনা যায় না, অনেকে অনেক কথা বলে, একটা কমেন্ট পড়েও আমরা ধারণা করে ফেলি এই মানুষটা এরকম। শুধু আমার না, আমি বলছি যাদের কথাই যে বাবা এরকম সমস্যার মধ্যে আছে, ইয়ে করতে হবে, সাথে সাথে উনি পাঁচ দিনের ভিতর ওনাদেরও দায়িত্ব নিচ্ছে। আমার মতে এমনও আছে যে বাসা ছেড়ে দিতে হইছে, চলে যাবে, আমি বলছি, পরে উনি ব্যবস্থা করে দিছে, ওনাদের দায়িত্ব নিচ্ছে। হ্যাঁ, আমি ওনাকে বাবা ডাকি। আর হচ্ছে আহ দেখেন ভাইয়া, আমাদের আমরা যারা ঢাকার মধ্যে থাকি, আমাদের বাসা ভাড়াই তো চলে যায় বিশ পঁচিশ হাজার টাকা, সরকার ভাতা দিচ্ছে বিশ হাজার টাকা, তো এই বিশ হাজার টাকা কি আমার হয়ে যাচ্ছে? আমি যখন আমরা দেশের বাড়িতে যাব বা কোথাও যাব, একটু প্ল্যান থাকে, তখন আমার মেয়ের যেদিন আমার হাজবেন্ড মারা যায় তার আগের দিনও ওর জন্য পনেরোটা ড্রেস কিনছে ওর বাবা, কোনো উপলক্ষ না, কোনো কিচ্ছু না, এমনিতেই কিনছে।
আজকে আমার মেয়েটা যদি খারাপ থাকে, আপনারা একদিন হয়তো আমার ভিডিও দেখে আমার চিনছেন, আমার জন্য খারাপ লাগা কাজ করবে একদিন, কিন্তু হাইস্ট গেলে দুই দিন, বা ভিডিওটা যে একদিন দুই দিন সামনে পড়বে ওই দুই তিন দিন। কিন্তু আমার যে কষ্ট, এটা আজীবনের কষ্ট, আজীবন, এটার বিন্দু পরিমাণও কমবে না। মনে হচ্ছে কি দিন দিন আরো বাড়তেছে। শুধু আত্মহত্যা করা মহাপাপ, এটা যদি না হইতো আমার মতো হয়তো কত মেয়ে এরকম মরে যাইতো।
আপনার ভবিষ্যৎ নিয়ে একটু সর্বশেষ আবার সংসার।
আমি আমি বলি ভাইয়া, আমার আমার কোনো ফিউচার বা কোনো ভবিষ্যৎ বলতে আমার এখন নাই। আমার শুধু একটাই আমার চিন্তা, সেটা হচ্ছে আমার মেয়েরা আমি একটু বড় করব আর আমি আল্লাহর জন্য বাঁচবো। এ ব্যতীত যে আমি অনেক বড় কিছু হইতে চাই, আমি এটা করতে চাই সেটা করতে চাই, আমি এখন আর কিছু করতে চাই না। একদিন আমার অনেক স্বপ্ন ছিল, আমার অনেক কিছু আশা ভরসা ছিল, কিন্তু আমার এখন আর কোনো আশা ভরসা নেই।